তিনটে বালতি দিয়ে গেছে।
চারিদিকে ডাস্টবিন, চারিদিকে ব্যাগ, এই সে এ, বাচ্চাদের হ্যাগিস হ্যাঁ, ব্যাগ লাগে, মানে লজ্জা লাগে পরিবেশটা।
একটাই মানে যেগুলো পচে যাওয়ার জিনিস সেগুলো, একটাই কাগজ, একটা প্লাস্টিক, তিন মানে আনাজ খোসা, তিনটে তিনটে জিনিস। মানে এবার সকালবেলা ওরা ওরা ওদের বালতি নিয়ে চলে যায়।
আমাদের রাস্তাঘাট এত নোংরা পরিবেশটা লজ্জা লাগে।
এখানে ভাই ভগবান কি দশা আমাদের এখানে মতো বোধ হয় কোথাও এত নোংরা
হ্যাঁ
এটা যদি মানুষ না সচেতন হয় কেউ সচেতন হয়।
নেই।
আর ডাস্টবিন কি এরকম করে যদি উঠিয়ে দেয় মানুষ কোথায় ময়লাটা
হ্যাঁ, কোথায় নোংরাটা
ফেলবেটা কোথায়?
শুধু ফ্ল্যাট করে দিচ্ছে, ব্যাস ডাস্টবিনটা
ফেলবে বলো তো? হ্যাঁ,
শুধু ফেল, হ্যাঁ
উঠিয়ে
নোংরাটা কোথাও ফেলতে তো জায়গা দিতে হবে।
হ্যাঁ, আর এই ক্লাবগুলোকে শুধু পয়সা দিচ্ছে,
আমাদের যেখানে দোকানটা হয়েছে, ওষুধের দোকানটা হয়েছে, ওইখানে রাত্রিবেলা গিয়ে মোষ মরা ফেলে গেছে।
ওখানে যে একটা ছিল ওই হিন্দুটা, ওটাতে আমরা কত আমরাও ফেলে আসতাম যখন বাড়িতে আসতো না, ওখানে ফেলে আসতাম।
হ্যাঁ, মাঝাতে উঠে মোষ মরা ফেলে গেছে।
এখন কি অবস্থা
মন্দির টেকা যাচ্ছিল না ওই ডাস্টবিনটায়, টেকা যাচ্ছে না। মানে সবার মধ্যে থেকে সব মিউনিসিপ্যালিটি থেকে গাড়ি নিয়ে আসলো, সবার থেকে একশো টাকা একশো টাকা করে নিয়েছে। লোক আসবে কাছে মোষ মরা মোষকে আপনারা ফেলে
রে বাবরে, গন্ধ
একটা মস্তি গন্ধ ওরকম।
কম গরম।
আর হ্যাঁ
এবারে আশেপাশের লোক যারা রাস্তা দেয় তারা দেখছে।
আর মোস্ট
এই নিয়ে অনেক জল্পনা কল্পনা হয়েছে।
কেউ যদি লাইভটা দেখতে পাও তাহলে ঝটপট জয়েন করো।
তারপরে ওই মোষ ফেলে পার হেড প্রত্যেকটা ফ্যামিলি থেকে একশো টাকা করে চাঁদা দিয়েছে।
কিন্তু আমাদের ওখানেও তো কদিন আগে দিন পনেরো আগে একটা কুকুরকে খেয়ে ওরম ফেলে দিয়ে চলে গেছে।
জানিস এমন বদমাশ আর বাইরে থেকে আসে।
এবার কুকুরটাকে তুলতে পাঁচশো টাকা নিল জানো।
হ্যাঁ, আর রীতিমতো রীতিমতো বাইরে থেকে আসে ময়লা ফেলতে, গাড়ি করে আসলো, দাঁড়ালো, ফেলে
আমরা আবার কেউ দূরের না, মানে আমাদের যে পাঁচজনের পরপর দোকান আছে, বন্ধই দোকানে বসা থাকতো না তো, আমরা পাঁচটা দোকান থেকে
ও ফেলে দিয়ে চলে যায়।
দিয়ে চলে গেল। আর যত রাজ্যের যত রাজ্যে ঝগড়া হয় পল্টু দাদার সঙ্গে, পল্টু দাদার সঙ্গে উষাচের পানি মাথা বসে থাকে,
পাঁচজনে আবার পাঁচশো টাকা দিলাম, দিয়ে একজন করে ফেলে দিয়ে চলে যাচ্ছে। কত রাত্রিরে তুই ভাববো, আর কি গন্ধ
যদি কেউ লাইভটা দেখে থাকো
সমস্ত লোকের সঙ্গে ঝগড়া,
উঠেছিল, পোকা টোকা হলে ওগুলো তো
ঝটপট জয়েন করো।
সমস্ত লোকের সঙ্গে ঝগড়া। কিন্তু করলে কি হবে?
ইনফেকশন তো। আবার আমরা বলি আর টাকা কাকে
করলে কি হবে? ও একা।
এখন কি করেছে, রাস্তাটাকে বুঝিয়ে কিছুটা ওই দোকানটা করেছে, ওষুধের দোকানটা করেছে।
চাইতে যাবে না তো, আমরা পাঁচটা দোকান আছে আমাদের পরপর, ওই পাঁচটা দোকান থেকে পাঁচশো টাকা
ও
এবার ওই লাইনটার মধ্যে কিছু কিছু করে দোকান দোকানটা করলে কি আর যাই হোক ময়লাটা ফেলা বন্ধ।
সে বন্ধ হবে দেখবে।
হ্যাঁ
দোকান করেছে, হ্যাঁ দোকান ভালো করেছে, দোকান করে দিয়েছে।
হ্যাঁ
হুম
এটা যদি ওরা ভেবেছিল নিজেদের প্রপার্টি ভাগ করেছিল বিক্রি হবে, ওই যা ডোবা হোক বিক্রি হতে মুশকিল
কেউ কি লাইভটা দেখতে পাচ্ছ?
হ্যাঁ দূর
হবে। ওই ধার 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 থেকে যদি করে তবে
হ্যাঁ,
কি ডিপ ডোবাটা তো ডিপ প্রচন্ড
একটু একটু করে করে
প্রচুর।
প্রচুর।
আজকে ঠিক আমরা সেই আমরা ছোট বয়স থেকে দেখছি, তাহলে
অর্ধেক ভরে গেছে। হ্যাঁ, আমরা
আমরা ছোট থেকে।
বয়সটা কম হলেও হয়েছে।
ওই যে হ্যাঁ,
হ্যাঁ
ওইটা একটা,
কিন্তু নোংরা পড়ে পড়ে সত্যি
হ্যাঁ ওই একটা আর সোনাদাকে পাশে যেত, দুটোই এক,
হ্যাঁ বরং তার থেকে পুকুর থাকলে ভালো হতো, মানে যদি পরিষ্কার পুকুর থাকতো।
মানুষ করতে পারে।
হ্যাঁ পরিষ্কার পুকুর থাকলে বরং ভালো হতো।
দুটোই এক। তাহলে আর এতে কি হয়, তারপর কি এগুলো তো
এখন কোনো ফাঁকা জায়গা ফেলে রাখলে লোক সেটাকে ডাস্টবিন করে।
হ্যাঁ,
হাওয়ায় তো গন্ধ যায়, যারা সামনে তারাও গন্ধ, এসব মানে গন্ধে টেকা যায় না ওখানে যদি ময়লা রাখে। আস্তে আস্তে দোকানগুলো করছে, ভালো করছে, হয়তো আমাদের ময়লা ফেলতে অসুবিধা হবে, ঠিক আছে, কিন্তু ময়লা আমরাই বা ফেলবো কোথায়?
ভালো। হ্যাঁ
ময়লা ফেলাটা প্রবলেম থাকতো না, আমাদের মা কাকিমারা ফেলেনি, কিন্তু তখন তো প্লাস্টিক ছিল না, মুশকিল এটাই হয়েছে একমাত্র, আর কিছু না।
না
টোটাল টপ টু বটম তুই দেখ প্লাস্টিক।
তুমি আনাজ খোসা ফেলবে,
Hi
আমাদের ওখানে গাড়ি
দেখবে
hi hello.
আসে,
মাছ সবই তো প্লাস্টিক।
তাহলে শুধু মিষ্টির দোকানকে বারণ করলে হবে ক্যারি ব্যাগ?
গাড়ি আসছে।
হুম
টোটাল দুনিয়াটাকে ক্যারি ব্যাগে বন্ধ টোটাল সমস্ত
হ্যালো,
আমি দোকানে গেলে এখন মানে আমি নিজে থেকে আমি ধুই না প্লাস্টিক।
প্লাস্টিক।
আমার ব্যাগ থাকলে আমি বললাম আমার ব্যাগ আছে, ব্যাগে দিল। আমি আমার সবসময় ব্যাগের মধ্যে একটা ছোট কাপড়ের ব্যাগ মোড়া থাকে এরকম টাইপের প্লাস্টিক
কত করবি তুই? তুই কি করে করবি? এখন বিস্কুটের প্যাকেট খাস না প্লাস্টিকে। আগে আমরা লুজ খেয়ে দেখতাম ভালো মতো কিনতাম, এখন ওই হ্যাঁ এখন ওই ওরকম না, ভালো না হলে পড়ে
ঠোঙায় করে মুড়ে দিত।
হ্যাঁ, শুধু প্যাকেট বন্ধ হলে বলছে চানাচুর সবই তো প্যাকেট।
থাকবে। সবই তো সব টোটাল দুনিয়াটাই প্যাকেট।
সবই তো সব চিপস, চিপসের প্যাকেট তো চারিদিকে সব থেকে হতো পাঁচ টাকা করে বাচ্চারা কিনছে, খাচ্ছে, ফেলছে।
তাইলে চারিদিকে সবাই খাচ্ছে। ওইদিকে শাল পাতা ছিল, শাল পাতা মাটির সঙ্গে মিশে যেত, এখন থার্মোকল।
ওই তো আমাদেরই তো। হ্যাঁ হ্যাঁ, থার্মোকল।
কাগজের ঠিক আছে, কাগজটা তুমি চলে, কিন্তু।
আলগা করে হ্যাঁ, আর তুই আর তুই যত টানবি তত কিন্তু মাটি ফাঁকা হয়ে যাবে।
যারা যারা লাইভটা দেখবে তারা অবশ্যই একটু কমেন্ট করো আর জানাও কে কোথা থেকে দেখছো, আর পারলে প্লিজ একটু লাইক করে দিও।
হ্যাঁ হ্যাঁ
ছটা থেকে এসে সব দোকানে স্ট্যাম্প মেরে দিয়ে
কিন্তু সিমেন্ট কিন্তু সিমেন্টের বস্তাগুলো কিন্তু ক্ষয় নেই,
না
গেল, ব্যাগ দিয়ে গেল একটা ব্যাগ, মানে ছোট এরকম সাইজটা দেড় টাকা
হ্যাঁ সে মাঝখানে হলো পুরো মাটি ফাঁকা, আলগা, এতে মাটি আলগা, ওই জন্য এত পলিয়েস্টার, আর কিছু না।
হ্যাঁ, তারপর কি তুমি দেখো এক একটা ফ্ল্যাট করছে, দুদিন পর ফ্ল্যাটে ফাটল ধরে
জিনিসের দামও সেই।
একটু বড় ইলে
যাচ্ছে।
হ্যাঁ, কেন হবে না?
মানে একদম বড় সাইজের
মেন তো মাটি, মেন মাটি। আমি যখন বাড়ি করেছি, আমি বাড়ি করার সময় জমি ছ ফুট খুলেছি, এত মাটি উঠেছে, এত মাটি, আমি সবাইকে মাটি বিনা পয়সা দিয়ে দিয়েছি, কারণ আমার জায়গা ছিল তো, মাটি কে কিনবে তারপরে আমি বাড়ি করবো, সব বিনা পয়সা ফেলে দিয়েছি, যে নেওয়ার নিয়ে যাও, যে নেওয়ার নিয়ে যাও।
প্যাকেটটাই কেনা। আমি করলে হবে একজন না।
তারপরেও যখন আমি মাটিতে যখন ভিত হচ্ছে, তখন ওই প্লাস্টিকের সিমেন্টের বস্তাগুলো যেগুলো টানলে উড়ুন করে, তখন গোলাম বলছে, বৌদি আপনি যত শুনবেন তত মাটি আলগা হয়ে যাবে, ছেড়ে দেবেন। ছ ফুট খুলেছি, ছ ফুট।
হ্যালো, যে যে লাইভটা দেখতে পাচ্ছ আমি অবশ্যই জানাবো, একটু কমেন্ট করো আর জানাও কে কোথা থেকে দেখছো। আর প্লিজ লাইভটা দেখা শেষ হয়ে গেলে একটু, আজ আবার অনেকদিন পর লাইভে এসেছি, কেউ যদি কেউ লাইভটা দেখতে থাকো তাহলে একটু কমেন্ট করো আর জানাও কোথা থেকে দেখছো। আর প্লিজ অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার। আর আমার।